নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো নতুন একটা সুন্দর একটা পরিবেশে তোমরা দেখতে পাচ্ছ আজকে ভিডিওটা করছি। তো বেশ শীত পড়েছে, আর শীতের সময় বেশ রোদ পোহাতে ভালো লাগে। ওর জন্য দেখো নতুন উনুন করা হয়েছে, আমার শাশুড়ি মা করেছে নতুন উনুন। নতুন উনুনে এভাবে বসে বসে সবাই মিলে রান্না করা হবো, যেন মনে হচ্ছে আমরা সবাই মিলে বনভোজন করছি। বনভোজনের মতো একটা আনন্দ উপভোগ করছি আমরা, তাই তো মা? দেখো আমার মা দেখো বসে আছে, দেখো এদিকে আমার দেখো ভাইপো খেলছে, এসেছে বেড়াতে। তার জন্য দেখো আজকে কি রান্না করবো, কি রান্না করবো আজকে, কি রান্না করবো? ওই যে চিকেন দেখাচ্ছে, দেখো এই চিকেনটা রান্না হবে। আর আমার দেখালো, দেখলে? তো চিকেনটা রান্না করবো, তার জন্য দেখো নিয়েছি, দেখো সাদা তেল নিয়েছি, এখানে দেখো ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচানো, আর দেখো ওখানে জিরে বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা আছে। আর দেখো আমার মেয়ে দেখো চিলি সস নিয়ে বসেছে, টমেটো সস, ভিনিগার, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, এদিকে আছে দেখো ধনে গুঁড়ো, আর দেখো আছে চিকেন মশলা। তো চলো আমি প্রথমে চিকেনটা ম্যারিনেট করি, তারপর তোমায় দেখাচ্ছি। দেখো দাদা দেখো এদিকে বল খেলছে দাদা, এদিকে দেখো আমার মা দেখো দেখছে বল খেলা, আর দেখো বলছে মুখে। তো দেখো এখানে আমি চিকেনটা ম্যারিনেট করবো, তার জন্য দেখো দিয়ে দেবো এতে ভিনিগার, আর দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে দেবো হলুদ, আর দেখো দিয়ে দেবো লবণ। এবার চলো চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেবো ভিনিগার লবণ হলুদ দিয়ে। তেলটা দেখো গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়েছি কড়াইয়ে। এবার চলো কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। চলো পেঁয়াজটা দিয়ে ভেজে নেবো আমি ভালো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে দেখো আছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা আর জিরে বাটা। চলো মশলাগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেবো মশলাটা আগে। মশলাটা ভালো করে ভেজে নেবো। চলো মশলাটা আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার চলো চিকেনটা আমি দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ভাইপো ধরখান বল খেলছে দেখো নিয়ে নিজে। আর এদিকে আমার মেয়ে দেখো জল খাচ্ছে নিজে বসে বসে। না জল খাচ্ছ তুমি? জল খাচ্ছ? খাও খাও জল খাও, ও জল খাও, খাও খাও জল খাও, জল খাও, জল খাও। এবার দেখো দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো চিকেন মশলা।
দিলাম চিকেন মশলা। এবার চলো ভালো করে মিশিয়ে নেবো আমি এগুলো। দিয়ে দেবো দেখো আমি টমেটো কেচাপ। এবার চলো ভালো করে নেড়ে দেবো, আমি নেড়ে নেবো টমেটো কেচাপ দিয়ে। দেখো চিকেনটা বেশ সুন্দর একটা রং হয়েছে দেখো, আর বেশ ভালো কষা হচ্ছে। দেখো চিকেনটা একটা সুন্দর রং হয়েছে। দেখো চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার চলো তো জল দিয়ে দেবো আমি চিকেনে। দেখো জল দিয়ে ঢেকে দেবো। চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো দেখো ঝোলটা বেশ ফুটে গেছে। এবার চলো আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। ধনে পাতা কুচানো দিয়ে নামিয়ে নেবো আমি। দেখো দিতে ধনে পাতা কুচানো। এবার চলো ভালো করে মিশিয়ে নেবো চিকেনটাকে আমি। ধনে পাতাটা ভালো করে মিশে যাক। দেখো আর দিয়ে দেবো চিলি সস। দেখো দেখো চিকেনটা রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ে দেখো জল খেয়ে যাচ্ছে নিজে নিজে। জল খাচ্ছে মা, জল খাচ্ছে। এবার তোমাকে তেল মাখাবো, চলো চান করাবো। জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। এদিকে দেখো আমার ভাইপো খেলছে। দেখো ভাইপো এখানে বেশ বড় উঠোন পেয়ে বেশ মজাতে খেলছে। ওর পরীক্ষা হয়ে গেছে, তাই এসছে বেড়াতে পিসির বাড়ি পরীক্ষা ছুটিতে। দেখো চিকেনটা রান্না হয়ে গেল আমার। চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। চিকেনটা আবার রান্না হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চিকেনটা পুরো রেডি আমার। তো আজকে আমার ভাইপো এসেছে, সবাই মিলে খাবো আমরা চিকেনটা। তাই তো আমার মা খাবে, তাই তো তুমি মা খাবে, ওর জন্য আলাদা চিকেন হয়েছে, ও খাবে। তো আমরা এভাবে রান্না করলাম, তো দেখতে পেলে তোমরাও রান্না করে নিয়ে এরকম ভাবেই চিকেন। দেখবে কত সুন্দর লাগছে ভাতের সঙ্গে খেতে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরো অনেক রেসিপি নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম আজকের মতো। টাটা বন্ধুরা, টাটা।